তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থীকে মধ্যরাতে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনি নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন, হঠাৎ করে কেন জামাতের আমির ডাক্তার শফিক সাহেব তিনি এই ঘোষণা দিলেন যে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা হবে। আলোচনাটা মাঝখানে একটু রসালো হয়েছিল যখন
ক্ষমতাশালী একটা দলের নেতা যদি তিনি না হতেন, সাধারণ একজন মানুষ যদি এই কাজ করতেন, তাহলে কি তার ওই ভুল বোঝাবুঝি, এটা ভুল বোঝাবুঝি হয়েছে এভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর থেকে সেটাকে ছেড়ে দেওয়া হতো, নাকি এটার বিরুদ্ধে বড় কোনো ব্যবস্থা নেওয়া হতো?
গোলামি না না, আপনারা গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে।
মানুষের মুখ দিয়ে এ ধরনের কথা কিভাবে আসে? তার চাইতে জরুরি কথা, অনেক বড় বড় অফিসাররা গিয়ে নাকি তাদের পা ধরেছেন, পা চেটেছেন এবং তারা কুকুরের মতো পা চাটা শেখেননি, এই ধরনের ভাষা তিনি ব্যবহার করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী খালিদুজ্জামান সেনাবাহিনীর সঙ্গে বিতর্কমূলক আলোচনা করেছে। তাদের সঙ্গে বিভিন্নভাবে খারাপ আচরণ করার কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খালিদুজ্জামানের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন। সেই জামাত প্রার্থী কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন মধ্যরাতে তার সঙ্গে কি কি কর্মকাণ্ড ঘটেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে এইদিকে আবার সেনাপ্রধান কঠিন অ্যাকশন দিচ্ছেন দেশবাসীর উদ্দেশ্যে। সবকিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের অনুরোধ করতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দিল্লি না ঢাকা, যারা জামাতের নেতাকর্মী আছেন একটু উত্তর দিবেন। আমার ধারণা অধিকাংশ মানুষ লিখবেন ঢাকা ঢাকা, কিন্তু দিল্লিকে ছাড়া কি ঢাকা হয়? না, দিল্লিকে ছাড়া ঢাকা হয় না, কারণ ঢাকার তিন পাশ ঘিরে, অর্থাৎ বাংলাদেশের তিন পাশে যখন ভারতেরই বসবাস, সো ভারতকে ডিঙিয়ে বাংলাদেশ ভালো থাকতে পারবে না, আবার বাংলাদেশকে চোখ রাঙিয়ে ভারতও ভালো থাকতে পারবে না। আপনি নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন, হঠাৎ করে কেন জামাতের আমির ডাক্তার শফিক সাহেব তিনি এই ঘোষণা দিলেন যে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা হবে। আলোচনাটা মাঝখানে একটু রসালো হয়েছিল যখন আমরা শুনলাম যে জামাত আমির যখন তিনি অসুস্থ ছিলেন তখন ভারতের দুই কূটনীতিক তার সাথে দেখা করেছেন, এমনকি বিষয়টা গোপনীয় রাখার জন্য এখানে একটা কথাবার্তা হয়েছিল। সো স্পষ্ট জিনিস কেন গোপনীয় হবে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা মাঝখানে ছিল। এখন বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক চায়, আওয়ামী লীগও সুসম্পর্ক রেখেছে, তবে অতিরিক্ত ছিল যে বন্ধুত্বের জায়গাটা কেমন হবে, যে আমি তার সাথে বন্ধুত্ব করা উচিত যার কাছ থেকে আমার সম্মানের জায়গাটা অথবা আমার যেটা প্রাপ্য হতে পারে একশোতে কোনোটা পঁচানব্বই বা ধরেন আটানব্বই, কিন্তু একশোতে আমি বিশ নিব আর আমি একশো দিব, এইটার কারণে কিন্তু মানুষের পছন্দ না, মানে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল। তো এর মাঝখানে আমরা বরাবরই জামাতের যে অবস্থান দেখছিলাম বা জামাতের যারা নেতাকর্মীরা আছে কথায় কথায় বা তাদের যে জোট আছেন দিল্লি না ঢাকা, তো সবাই বলে যে ঢাকা ঢাকা, কিন্তু এখন জামাতের শফিক ভাই তিনি যখন বলেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, এখানে আপনার পররাষ্ট্র নীতি বুঝতে হবে। এখন আমরা যারা আমজনতা আছি, ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, যেমন ফুটবলার লিওনেল মেসি অথবা রোনালদো অথবা আপনার পছন্দের যে কোনো খেলোয়াড়, তারা যখন বিদেশের মাটিতে বসে কোনো একটা ম্যাচ খেলে, আমরা চা দোকানে বসে আরে ধুর বেটা, হ্যাঁ পাঁচটা দেওয়ার কথা ছিল ডাইনে, দিয়ে দিছি বামে। আমাদের মধ্যে মনে হয় যে আমরা মেসির গুরু এখানে চা দোকানে বসে বসে চা খাচ্ছে আর খেলা শিখাচ্ছে, ধুর বেটা খেলাটা কিটা খেললো, খেলতেই পারে না, আসে না আসে। ক্রিকেটারদের নিয়েও আমরা কিন্তু এই ধরনের আলোচনা করি, কিন্তু যিনি মাঠে খেলেন, যিনি চেয়ারে বসেন, তার বিষয়টা আলাদা। আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি। আমাদের এখন এই মুহূর্তে যে ধর্ম উপদেষ্টা আছে খালেদ ভাই, হেফাজত ইসলামের সম্ভবত তিনি কয়েক মাস আগে মদের লাইসেন্স দেওয়া নিয়ে তিনি একটা কথা বলছিলেন যে আপনি যদি বিশ বারো হজ করে আসেন, আপনি যত বড় ধর্মমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, যত পাঁচ ওয়াক্ত নামাজি পারহেজগার, কিন্তু আপনি যখন এই চেয়ারে বসবেন আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। এই মদ বেচা বা বাংলাদেশে মদ যে আসতেছে এগুলোর থেকে যে টাকা বের হয় ওই টাকাই আপনার আবার মসজিদের জন্য ফান্ড হিসেবে যায়, কারণ এটা থেকে ট্যাক্স আসে, রাজস্ব আসে। তা আমার এই কথাগুলো বলার মেইন কারণ যেটা হচ্ছে, আমরা যারা আমজনতা আছি, সাপোর্টার আছি বা দলগুলোকে সাপোর্ট করি, হ্যাঁ, আমরা যতটা সোজা মনে করি বা আমরা মনে করি যে ভারত বাদ দিয়ে বাংলাদেশ আমরা এই করে ফেলবো, অথবা যে কোনো একটা দেশের সাথে, বিশেষ করে যখন আপনার প্রতিবেশী, আপনি চাইলেই বদলাইতে পারবেন না, তাই না? এটা তো কোনো ফ্ল্যাট না যে আমি অন্য একটা জায়গায় গিয়ে ফ্ল্যাট কিনে ফেললাম, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রকে আপনাকে হজম করতে হবে, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তবে ওই যে ভিডিওর প্রথমে বললাম, সম্পর্কের মানে এমন না আমি খালি দেবো ভাই আর তুমি খালি নিবা, বর্ডারে মানুষ মারবে আর আমরা বলবো যে আমাদের তারা গরু চোর। এই বিষয়গুলো নিয়ে আমাদের অলওয়েজ আপত্তি। যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় এই নীতিটারই বিরোধিতা করি যে প্রতিবেশী আমরা ভালো সম্পর্ক তৈরি করবো, আমরা সব ঠিক আছে, কিন্তু সীমান্তে যদি কোনো হত্যাকাণ্ড হয় সেটার বিরুদ্ধে বাংলাদেশকে কথা বলতে হবে। আমাদের যারা রাজনৈতিক ক্ষমতা থাকবেন তাদেরকে এটার জবাবদিহিতা চাইতে হবে ভারতের কাছে যে কেন ভারতের সাথে সুসম্পর্ক, এখানে চেয়ারে যেই বসবেন, এবার এনসিপি যদি নাহিদ ইসলামও বসে, তিন দিন পরে সেও ভারতকে বলতে হবে যে দাদা আপনার সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। কারণ আমরা বুঝতে হবে যে সবকিছু মিলে ভারত বাংলাদেশ একটা রেজিমের মধ্যে এমন সিস্টেমে কানেক্টেড যে ভারত যদি বাংলাদেশকে গণার বাহিরে নেয় তাহলে ভারত অশান্ত হবে, আবার বাংলাদেশ যদি ভারতকে গণার বাহিরে নেয় তাহলে বাংলাদেশ টিকবে না। সো এখানে এভরি পলিটিশিয়ান তারা আসলে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আর জামাত ইসলামের কাছ থেকে যেহেতু ভারতের একটা জামাত ফোবিয়া আছে, জামাত নিয়ে ভীতি আছে, ভারত এখনো মনে করে যে জনাব তারেক রহমান তিনি যদি দেশ নেতা হন তাহলে ভারতের সাথে সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হবে। এটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর চিঠিতে লিখছিলেন। তো সেই জায়গায় ভারতের একটা মৌন, গৌণ না হোক মৌন মানে অল্প পরিমাণ ভালো লাগা কিন্তু থাকতে হবে যে এখানে ক্ষমতায় কে বসতেছে, because international এখানে খেলা চলে। তো সেই জায়গা থেকে জামাত যেটা ভারতকে মেকশিওর করতে চাচ্ছে যে জামাত নিয়ে যে জামাত ক্ষমতায় আসলে রিস্ক বা প্লাস মাইনাস যে চিন্তা ভাবনা এগুলা ভুল, জামাত ক্ষমতায় আসলেও কোনো রকম নেগেটিভ কিছু।
দর্শক, ঢাকা সতেরোতে জামাতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানের যে সেনা নিবাসের গেটে যে ঘটনা, আর্মি সদস্যদের অফিসারদের সঙ্গে দুর্ব্যবহার এবং যাচ্ছে তাই দুর্ব্যবহার, যে ঘটনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেই ঘটনাটা বলা হচ্ছে যে এক মাস আগের, অর্থাৎ গত মাসের ছয় তারিখের এই ঘটনা। কিন্তু ঘটনা নিয়ে তোলপাড় তৈরি হয়েছে, এই ধরনের ঔদ্ধত্যমূলক আচরণ করতে পারেন কিনা সেই আলোচনা হয়েছে, সেনাবাহিনী কেন চুপচাপ সেই আলোচনাও চলছে। এরই ফাঁকে গত রাতে বাংলাদেশের গণমাধ্যম আমার দেশ আইএসপিআরকে উদ্ধৃত করে জানাচ্ছে যে আইএসপিআর থেকে নাকি জানানো হয়েছে ব্যাপারটা অনেক আগেই সমাধান হয়ে গেছে, নতুন করে এটা নিয়ে কথা বলার আর কিছু নেই। কিন্তু কি সমাধান হলো সেটা পরিষ্কার নয়। আইএসপিআর থেকে আমার দেশ আইএসপিআরকে উদ্ধৃত করে বলছে যে এটা সমাধান হয়ে গেছে, ভুল বুঝাবুঝি হয়েছিল, ভুল বোঝাবুঝির সমাধান হয়েছে। এখন ক্ষমতাবান একটা দলের, অতি ক্ষমতাশালী একটা দলের নেতা যদি তিনি না হতেন, সাধারণ একজন মানুষ যদি এই কাজ করতেন, তাহলে কি তার ওই ভুল বোঝাবুঝি, এটা ভুল বোঝাবুঝি হয়েছে এভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর থেকে সেটাকে ছেড়ে দেওয়া হতো, নাকি এটার বিরুদ্ধে বড় কোনো ব্যবস্থা নেওয়া হতো? আর এই ঘটনাটাকে কেন্দ্র করে আইএসপিআর কিংবা বাংলাদেশ আর্মির যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজ থেকেও কোনো ধরনের কোনো বিজ্ঞপ্তি খুঁজে পাওয়া যায়নি। কিন্তু দৈনিক আমার দেশ দাবি করছে, আইএসপিআর বলছে এটার সমাধান হয়েছে। চলুন একটু জেনে দেখি বিভিন্ন পক্ষ কি বলছে। এদিকে প্রাক্তন সেনা কর্মকর্তারা এই জামাত নেতাকে সেনানিবাস এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছে। সব মিলে পরিস্থিতি যখন জটিল হচ্ছে তখন আমার দেশ, যারা কিনা সাম্প্রতিক সময়ে অনেকে বলেন যে জামাতের পক্ষে কাজ করছে, তারা এই ব্যাপারটা একটা ফয়সালা হয়ে যাওয়া ব্যাপার হিসেবে সামনে আনছে এবং আমার দেশকে উদ্ধৃত করে দৈনিক কালবেলাও এটা নিয়ে নিউজ করেছে আইএসপিআরকে উদ্ধৃত করে। চলুন জেনে দেখি ভেতরের রহস্য কি, কি বলছে আইএসপিআর, আইএসপিআর আদতেও এই কথা বলেছে কিনা, নাকি এই নেতাকে বাঁচানোর জন্য কেউ কেউ একটু উঠে পড়ে লেগেছেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাত নেতা ডাক্তার খালিদুজ্জামান নানা বিতর্কের জন্ম দিয়েছেন নানাভাবে। ঢাকায় দুইটি আসনে সব থেকে বেশি বিতর্কিত অবস্থা তৈরি হয়েছে ঢাকা আট, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি, এবং এই ঢাকা সতেরো ডাক্তার খালিদুজ্জামান। প্রথমে তার সার্টিফিকেট জাল নিয়ে বহু কথা হলো, পরবর্তীতে নানাভাবে নানা তথ্য দেওয়া হলো যেটা বিদেশি সার্টিফিকেট, এটা জাল না, এটা বাংলাদেশে সার্টিফাইড না, সেই কারণেই এটাকে জাল বলা হচ্ছে। কিন্তু বাংলাদেশে যে সার্টিফিকেট সার্টিফাইড না, সেই সার্টিফিকেট ব্যবহার তিনি করেন কিভাবে, সেই প্রশ্নও অনেকে তুলছেন। এবার সেনাবাহিনীর গেটে, সেনানিবাসের গেটে যে কাণ্ডের ভিডিওটা ছড়িয়ে পড়লো, সেই ভিডিওটাকে কেন্দ্র করে আমার দেশ বলছে এটা আইএসপিআর এর ভাষ্য, অর্থাৎ সেনাবাহিনীর সহ তিন বাহিনীর ভাষ্য যে এটা সমাধান হয়ে গেছে। আমার দেশের শিরোনামটা দেখে নিন। তারা বলছে জামাত প্রার্থী খালিদুজ্জামানের এক মাস আগের ভিডিও নিয়ে তোলপাড়, যা বলল আইএসপিআর। এই তথ্য তারা যখন দিচ্ছে তখন দৈনিক কালবেলা বলছে, কালবেলা শিরোনামটা দেখে নিন, তারা বলছে জামাত প্রার্থী খালিদুজ্জামানের ভিডিও নিয়ে তোলপাড়, যা বলল আইএসপিআর। একই শিরোনামে দুইটা গণমাধ্যম নিউজ করেছে। কালবেলা আমার দেশে এই তথ্য, এই সংবাদ প্রচার হয়েছে, এভাবে তারা তুলে ধরেছে। চলুন আমরা চলে যাই আমার দেশের খবরেই তারা কি বলছে। তারা বলছে যে ঢাকা সতেরো আসনের জামাতের নেতা ডাক্তার এম খালিদুজ্জামানকে কেন্দ্র করে ক্যান্টনমেন্ট এলাকায় এক মাস আগে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ভিডিওর বিষয়টি আগেই মীমাংসিত হয়েছিল বলে জানিয়েছে আইএসপিআর। পুরনো এই ভিডিও মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নতুন করে সমালোচনা শুরু হয়। আইএসপিআর এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী আমার দেশকে বলেছেন, ঘটনাটি অনেক আগেই মীমাংসিত হয়েছে। জামাতের ওই প্রার্থী দুঃখ প্রকাশ পর দুঃখ প্রকাশ করার পরে বিষয়টির নিষ্পত্তি হয়ে যায়। ভাইরাল হওয়া ভিডিওটি গত মাসের ছয় তারিখের বলে জানা গেছে। এক মাস আগের ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়াকে অনেকেই উদ্দেশ্য প্রণোদিত বলছেন। এটাকে আমার দেশ উদ্দেশ্য প্রণোদিত বলছে। ভিডিও ছড়িয়ে পড়ার পর রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন মহলে আলোচনা তৈরি হয়। ভিডিওর কিছু অংশকে ঘিরে নানা মন্তব্য, ব্যাখ্যা ও সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। তবে আইএসপিআর এর দাবি, ঘটনার কয়েকদিন পরই দুই পক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি কেটে যায় এবং বিষয়টি সমাধান হয়। এ বিষয়ে বিবৃতি দিয়েছেন ডাক্তার খালিদুজ্জামান। তিনি লিখেছেন, ভিডিওটি এক মাস আগের, এটি ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশকে কেন্দ্র করে তৈরি হওয়া একটা ভুল বোঝাবুঝি। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সদস্যদের সঙ্গে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয়েছিল, যেখান থেকে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। বিষয়টি ইতিমধ্যে সমাধান হয়ে গেছে। তারপরও একটি স্বার্থান্বেষী মহল এই মীমাংসিত ইস্যুকে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। চিন্তা করেন যে এত বড় অপরাধ করার পরেও তিনি বলছেন যে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা হচ্ছে। এখন বিনীত প্রশ্ন হচ্ছে আইএসপিআর এর কাছে, সেটা হচ্ছে যে এই জামাতের নেতা যদি না হতেন, একজন সাধারণ নাগরিক যদি হতেন, তাহলে আইএসপিআর থেকে কি পদক্ষেপ নেওয়া হতো? এভাবে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এটা বলা হতো, নাকি তার বিরুদ্ধে আইন আইনগত ব্যবস্থা নেওয়া হতো? যখন আমার দেশ আইএসপিআর এর উদ্ধৃত সংবাদ বলছে, আইএসপিআরকে উদ্ধৃতি করে তারা এটা দাবি করছে যে আইএসপিআর থেকে বলা হয়েছে এটা মীমাংসিত বিষয়, এটা নিয়ে আর কথা বলার কিছু নেই, তখন আমরা আইএসপিআর এবং বাংলাদেশ আর্মির দুইটি ভেরিফাইড ফেসবুক পেজ খুঁজে দেখেছি, তন্ন তন্ন করে খুঁজে দেখেছি। দুইটি পেজে দুইটি পেজে পেজই আপনি দেখে নিন, বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর এর পেজ দুটি দেখে নিন। সেই দুই পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে কোনো ধরনের পোস্ট, এই জাতীয় কোনো ধরনের পোস্ট করা হয়নি। অর্থাৎ তিন তারিখে ঘটে যাওয়া এই ব্যাপারে কোনো কথা আইএসপিআর থেকে কিংবা বাংলাদেশ আর্মি থেকে বিবৃতি আকারে বলা হয়নি। আমার দেশ আইএসপিআরকে উদ্ধৃত করে এই কথা বলছে। সাধারণত কোনো বিষয়ে কোনো জটিলতা তৈরি হলে, এমনকি সেনাবাহিনী সম্পর্কে একটা ফেক নিউজ, একটা ফেক ফটোকার্ড যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়, সেটা নিয়েও কিন্তু তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়, পোস্ট করে বলা হয় এটা ফেক। কিন্তু এত বড় ঘটনা তারা কোনো ধরনের কোনো পোস্ট করেনি। আমার দেশ এটাকে উদ্দেশ্য প্রণোদিত এবং ঘোলা পানিতে মাছ শিকার করার খালিদুজ্জামানের যে বক্তব্য, সেই বক্তব্যকে হাইলাইট করে সামনে আনছে। এদিকে আরেকটি গণমাধ্যম আরটিভি, তারা কি বলছে দেখুন। তারা বলছে, ক্ষমা না চাইলে ক্যান্টনমেন্টে জামাত প্রার্থীকে অবাঞ্ছিত ঘোষণার দাবি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের। মজা বেঁধে গেছে। এখানে বলা হচ্ছে, ঢাকা সতেরো আসনে জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী খালিদুজ্জামান সম্প্রতি
ঢাকা সতেরো আসনে জামায়াতের ক্যান্ডিডেটের সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডা, তাদেরকে হুমকি প্রদান নিয়ে আলোচনা চলছে। একটা গুরুত্বপূর্ণ আলোচনা এভাবে আছে যে এই যে ভিডিও ফাঁস হলো, সেই ভিডিও ফাঁস হওয়ার জন্য সেনাবাহিনীকে দায়ী করার প্রবণতা, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা ক্লিপ একটু দেখে নেওয়া যাক। সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, সেটা দেখে সেটা নিয়ে কয়েকটা কথা এবং এই যে ভিডিওটা বেরোলো সেই ভিডিও বেরোনো নিয়ে আলাপ করবো, এবং তার চাইতে জরুরি কথা, এটা নিয়ে জামাতের কথা বলার অধিকার আছে কিনা, অন্তত জামাতের নায়েবে আমিরের একটা উক্তি প্রসঙ্গে কথা মনে পড়লো। আগে ক্লিপটা দেখি, তারপর আবার কথা বলছি।
এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে? আপনাদের সময় সবসময় সমান যায় না। বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাছাটা হই নাই, ঠিক আছে? আমরা এখন গোলামির দিন দিতে যাবে।
না না, আপনারা গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে।
জামায়াতের ক্যান্ডিডেট গতকালই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সরি বলেছেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে একটা মানুষের মুখ দিয়ে এ ধরনের কথা কিভাবে আসে। তার চাইতে জরুরি কথা, অনেক বড় বড় অফিসাররা গিয়ে নাকি তাদের পা ধরেছেন, পা চেটেছেন এবং তারা কুকুরের মতো পা চাটা শেখেননি, এই ধরনের ভাষা তিনি ব্যবহার করছেন। আমরা আমাদের জায়গা থেকে জানতে চাই, এটা একটা পাবলিক ইন্টারেস্টের বিষয় নিশ্চয়ই হবে, কারণ তার এই ভিডিও ফাঁস হওয়ার সাথে পাবলিক ইন্টারেস্টের প্রশ্ন জড়িত আছে। তো তারও উচিত হবে সেনাবাহিনীর কোন কোন বিরাট অফিসাররা গিয়ে জামায়াতের এবং তার অন্য নেতাদের এবং তার পা চাটতে গেছেন সেটা একটু আমাদেরকে জানানোর জন্য উচিত হবে। উচিত হবে যে আমাদের সেনাবাহিনীর কত বড় বড় অফিসাররা গিয়ে জামাতের পা চেটেছেন, এই তথ্যটা আমাদের দরকার আছে। তারা বাংলাদেশের সেনাবাহিনীতে কাজ করার উপযোগী কিনা, উপযুক্ত কিনা, যোগ্য কিনা, সেই প্রশ্ন আমরা তুলবো এবং সেটা আমরা ভেরিফাই করতে চাই। এই ভদ্রলোকের কাছে আমরা এই আহ্বান আবার জানাবো। অন্য ইস্যু যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো এটা যৌক্তিক বা এটা নৈতিক, এটা আইনি হয়েছে কিনা। কারো এমন একটা কিছু যদি ফাঁস হয় যেটা আসলে ফাঁস হওয়ার কথা ছিল না, সেই জিনিসটা নিয়ে আলাপ আছে। একটা বডি ক্যামেরা রেকর্ড করা হয়েছে এবং এই রেকর্ডটা হচ্ছে, এটা ইনফ্যাক্ট আমরা যদি ভিডিওটা দেখি সেটা হচ্ছে এই ভদ্রলোক এটা জানতেন, একটা পর্যায়ে ওয়্যারলেসে বডি ক্যামেরা অন করতে বলা হয়, তখন যিনি মিলিটারি পুলিশ তিনি জানান যে বডি ক্যামেরা অন করা আছে। মজার ব্যাপার, অন করার পর ওই ভদ্রলোকের টোন খানিকটা নেমে যায়, তারপরও তো উনি অ্যাওয়্যার ছিলেন, কিন্তু এটা একটা রুটিন রেকর্ডিংয়ের অংশ যেটা কোনো না কোনো জায়গায় এটা সংরক্ষিত থাকার কথা। প্রশ্ন হচ্ছে এটা যে বেরোলো এটা কতটা অন্যায় হয়েছে। আমরা এই প্রবণতা বিভিন্ন সময়ে দেখেছি, সেই কারণে এই প্রশ্নটা এসেছে, এটাকে আমরা কীভাবে দেখব। ইনফ্যাক্ট মানুষের ব্যক্তিগত জিনিস বা যে জিনিসগুলো গোপন থাকার কথা সেগুলো ফাঁস করা নিয়ে আমাদের যে প্রিভিয়াস চিন্তা সেটার ধারা একেবারেই পাল্টে দিয়েছিল উইকিলিক্স। আমাদের মনে আছে অনেক হুইসেল ব্লোয়ার আসলেন যারা বিভিন্ন জায়গায় কাজ করতেন, তারা তথ্য নিয়ে তথ্য বের করে সেটা পরবর্তীতে প্রকাশ করে দিয়েছেন। আমরা ব্র্যাডলি ম্যানিং, পরে যিনি নারী হয়ে চেলসি ম্যানিং নাম ধরেছেন, এডওয়ার্ড স্নোডেন, এনারা নানান রকম তথ্য তাদের জায়গা থেকে ফাঁস করেছেন। এখন একটা প্রশ্ন কেউ কেউ করছেন যে জামাতের এই নেতার বিরুদ্ধে এই তথ্যটা ফাঁস করায় বিএনপির সুবিধা হয়েছে, সেই সুবিধা দেওয়াটাকে অনেকে ধরছেন এটা পরিকল্পিত। মানে একটা কথা মনে রাখতে হবে, প্রকাশিত বা লিক হওয়া যে কোনো তথ্য কারো না কারো কাজে লেগে যেতে পারে, কারো না কারো কাজে লেগে যেতে পারে, সেটা জন্য বলাই যাবে না যেটা তারা করিয়েছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর যে প্রবণতাটা হচ্ছে আমি মনে করি সেটা হলো দায়ী করা হচ্ছে সেনাবাহিনীকে পুরোপুরি। আমি জায়গায় আসবো, কিন্তু যে কথাটা বলছিলাম যে ফাঁস হওয়া তথ্য কারো না কারো পক্ষে বা বিপক্ষে যেতেই পারে। যারা তারেক রহমানের রহমানকে নিয়ে টাইম ম্যাগাজিন একটা খুবই দীর্ঘ রিপোর্ট করেছে, সেখানে উইকিলিক্সে যারা তারেক রহমান সম্পর্কে কী বলেছে সেটা উল্লেখ করা হয়েছে। আবার জনগণের সামনে এটা আসলো, সেখানে কিছু নেগেটিভ কথাবার্তা আছে। এখন এটা জামায়াতের পক্ষে যায় যাবে, তো তাহলে কি বলতে হবে যে টাইমের ম্যাগাজিনের ওই জিনিসগুলো জামাতের প্রভাবে তৈরি করা হয়েছে, ঢোকানো হয়েছে? অনেক পুরনো তথ্য আবার নতুন করে সামনে আনা হলো, এটা কি জনাব তারেক রহমানকে ক্ষতিগ্রস্ত করে জামায়াতের সুবিধা দেওয়ার জন্য?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে কি হতে চলেছে আমাদের দেশে? এবং তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী এস এম খালিদুজ্জামান জামাত প্রার্থী, তিনি সেনাবাহিনীর সঙ্গে যেসব আচরণ করেছে, এই আচরণগুলো আপনি কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।